তাই আজকে দিচ্ছি দুইটা মাথা বালিশের দুইটা মাথা বালিশের খাবার একটা কোল বালিশের খাবার একটা কোল বালিশের কাবার একটা বিছানা চাদর একটা বিছানা চাদর সাথে আরো আছে ভাই আরো কি দুইটা জানালার পাঁচ কুচির দুইটা জানালার পর্দা পাবেন আছে আর কি আছে আকর্ষণীয় বিষয় হচ্ছে

পাশাপাশি কত দিচ্ছেন মাত্র তিন হাজার নয় পঞ্চাশ টাকা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা আপনারা বারো পিসের এই সেটটা কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন